আসসালামু আলাইকুম। আপনি কি শ্বশুরকে আব্বা বাবা বলতে পারবেন এবং এটা কি ইসলামে জায়েজ আছে? এবং ইসলামের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শায়েখ। আগে শায়েখের কথাগুলো শুনুন, তারপর আমি বিস্তারিত বলি। তবে প্লিজ আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন, আর অবশ্যই পেজটি ফলো করে দেন। দেখেন।
শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে না নেই? আন্দাজে বলেন কেন? শ্বশুরকে বাবা বলতে সমস্যা কি? আজকেও তো শ্বশুর কল দিয়েছিল মাগরিবের পর, আমি বললাম আব্বা কেমন আছে? তো জায়েজ না থাকলে আমি বলতাম, কত আপনি আন্দাজে দিতেছেন না। তো শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে, কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে বলেন আব্বা যান আব্বা যান, আর এইটা কে আমি চিনি না, আপনার বাবার রাগ হওয়ার সম্ভাবনা হবে না? কোরআন পাঠিয়েছে আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য। হাযা বায়ানুল লিন-নাস হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এরকম বহু আয়াত কোরআনে আল্লাহ দিয়েছেন যে এটা হেদায়েতের কিতাব। মানিত্তাবাআল হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরকম প্রায় ছাব্বিশটা আয়াত আছে কোরআনে কারীম, প্রমাণ করে যে আমি হেদায়েত দেওয়ার জন্য দুনিয়ায় এসেছি। সুতরাং নিজের বাবার সামনে শ্বশুরকে বাবা বলা জায়েজ আছে, তারপরও যদি বারবার বলেন বাবার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে। কোরআন আল্লাহ পাঠালো হেদায়েত দেওয়ার জন্য, এইটা বাদ দিয়ে আপনি যার কাছে যাবেন আল্লাহর তখন আপনার বাবার মতো রাগ হবে, দেখি তোর ওই পীর কেমন করে হেদায়েত দেয়। এই জন্য অধিকাংশ দরবারে গেলে মানুষ আজ হেদায়েত পাওয়ার পরিবর্তে গোমরা হয়ে যাচ্ছে। চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বারের দরবারে গেলে সন্তামণি কোরআন তুলে দিত যে কোরআন পড়ো, আল্লাহকে পেয়ে যাবে। ফুরফুরা শরীফের যারা পুরাতন পীর ছিল সেখানে গেলে মানুষ আগে বলতো যে কোরআন শরীফ তুলে দিলাম আল্লাহকে পেয়ে যাবেন যান। এখন অধিকাংশ দরবারে আর কোরআন তুলে দেয় না, দেয় কি বিভিন্ন নামের জিকির দেয়। আল্লাহর নামে জিকির দিলেও তার সঠিকটা দিলে হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দেয় না, এমন জিকির দেয় ও কোরআনেও নেই হাদিসেও সব বানিয়েছে। এ হো হো বলে জিকির আছে, সব চিটারি। এই দরবার টিকিয়ে রাখার জন্য নতুন নতুন করে একটা জিকির আবিষ্কার করে। এই এই ব্রাহ্মণবাড়িয়ার এই লাইনে কিছু মানুষ আছে, এবার আর একটা জিকির আরম্ভ করেছে, এর নাম নাই নিতে পারলাম না, কি জিকির শুরু করেছে দেখে। সূরা আরাফের একশো একাশি নাম্বার আয়াতটা বলছি, বাড়িতে যারা এই সমস্ত জায়গায় যান একটু মিলানি আয়াত। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো আমি আল্লাহকে ডাকো। আপনি ইয়া রহমান বলে ডাক দেন, অসুবিধা নেই, ইয়া খালেক বলে ডাক দেন, অসুবিধা নেই, কিন্তু সাবধান, আমি আল্লাহর নামকে উলট পালট করে, এলহাদ করে, আমার নামকে পরিবর্তন পরিবর্ধন করে, কাট ছাট করে তোমরা ডেকো না। কে বলছেন বলেন তো? আল্লাহর এই ওয়াজ শোনার পরেও যদি কেউ হো হো ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, বিভিন্ন বাবার নামে জিকির করে, ও হেদায়েত পাওয়ার পরিবর্তে আল্লাহ ওরে নিজে আরো গোমরা করে। সুতরাং সিদ্ধান্ত যদি নিতে পারেন যে আজকের তাফসীর থেকে যেটা শুনবো আমি মেনে নেব, তাহলে কোরআন আপনাকে পথ দেখাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে না? কোরআনের ক্ষমতা নেই? আর যদি আপনার এরকম সিদ্ধান্ত হয় যা শুনি শুনি, এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বের করে দেবো, কিয়ামত পর্যন্ত এখানে ওয়াজ হলেও আপনার কিছু হবে না।
জি, দুটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শায়েখ। পীর, বর্তমান পীরেরা বিভিন্ন জিগির তারা নিজেরাই বানায়, এটা তো Bangladesh এ আমরা অহরহ দেখতেছি। এবং শ্বশুর, শ্বশুরকে নিজের বাবার সামনে যদি বারবার বলেন আব্বা আব্বা বাবা বাবা, নিজের বাবার মনে তো কষ্ট লাগতেই পারে। আর নিজের বাবার যদি মনে কষ্ট লাগে আপনার কথার মাধ্যমে, তাহলে তো আপনার গুনাহ হবে, এটাই স্বাভাবিক বিষয়। এই জিনিসগুলো আমরা সবসময় লক্ষ্য রাখবো। এবং জিকির নিয়ে, বর্তমান ইসলামিক জিকির নিয়ে আল্লাহর নাম ব্যতীত কোনো জিকির ইসলামের নাই, এটা একদম বিলকুল হারাম। একমাত্র মহান রাব্বুল আলামিনের নামেই জিকির আছে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।